আরবি হিজরি সনের হিসাব রাখা ফরজে কিফায়া, কারণ এই হিজরি সনের সাথে আমাদের প্রত্যেকটি আমল জড়িত। আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত, আমাদের সব ইবাদত বন্দিগুলো বন্দিগুলা আমাদের রমজানে আমরা রোজা রাখি, মুহররম মাসে আমরা আশুরা পালন করি, শাওয়ালে আমরা রোজা রাখি, তারপর শাওয়ালে আবার আমরা কি করি, ঈদ ঈদুল ফিতর আদায় করে, ঈদুল ফিতর আনন্দ উদ্বুদ্ধ করে, এরপরে আবার জিলহজে আমরা ঈদুল আজহা পালন করি, কোরবানি করি। এটা আমাদের সব আমলগুলা এই আরবি হিজরি সনের সাথে সম্পৃক্ত। আমাদের আমলগুলা শুদ্ধ হওয়া না হওয়া আরবি হিজরি সনের সাথে সম্পৃক্ত। এই জন্য আরবি হিজরি সনের হিসাব রাখা আমাদের অপরিহার্য কর্তব্য এবং ফরজে কিফায়া। আমাদের আরবি হিসাব আরবি হিজরি সনের হিসাব রাখতে হবে। যেহেতু আরবি হিসাব সনের হিসাব যদি উল্টো পাল্টা হয়ে যায় আমাদের আমলের মধ্যে ত্রুটি হবে। তারপর বাংলা হিজরি সন, বাংলা হিজরি সনের মাধ্যমেও আমরা আমাদের দেশের বিভিন্ন ফসল কাটার সময়, কখন ফসল রোপণ করবে বা ফল আসার সময় বিভিন্ন জিনিসের মাধ্যমে আমরা কি বাংলা হিজরি সনের মাধ্যমে উপকৃত হই। আবার সেটা আমাদের বাংলা, এই হিসাবে হিজরি বাংলা হিজরি সন আমাদের জাতীয় হিজরি সন। আরেকটা হচ্ছে ইংরেজি হিজরি সন। এই ইংরেজি হিজরি সনের আমাদের ধার্মিক ধর্মীয় কোনো সম্পর্ক নেই, আবার জাতিগত কোনো সম্পর্ক নেই, কিন্তু জাগতিক অনেক সম্পর্ক আছে। সেটা হচ্ছে বর্তমানে আমাদের অফিস, আদালত, কোর্ট, কাচারি, তারপরে ব্যবসা বাণিজ্য, শিক্ষা প্রতিষ্ঠান, এক কথা বলতে গেলে সব কিছু চলতেছে ইংরেজি হিজরি সনে। এই জন্য আমাদেরকে আমাদের দৈনন্দিন কাজকর্ম গুলো যথাযথভাবে আদায়ের জন্য আমাদের ইংরেজি হিজরি সনের প্রয়োজন। এছাড়া আমাদের ধর্মীয় কোনো সম্পর্ক ইংরেজি হিজরি সনের সাথে নাই, আমাদের জাতিগত কোনো সম্পর্ক ইংরেজি হিজরি সনের নাই। শুধুমাত্র এখন যেহেতু আমাদের সকল কিছু ইংরেজি হিজরি সনের মাধ্যমে চলতেছে, এই হিসাবে আমাদের দৈনন্দিন কাজ কাজকর্মগুলো যথাযথভাবে আদায় করার জন্য ইংরেজি হিজরি সনের ইংরেজি হিজরি সনের হিসাব রাখা আমাদের জন্য প্রয়োজন। আর শরীয়তের উসুল হচ্ছে আর জরুরত তাতাকদ্দারু বিকদরি জরুরা, প্রয়োজন পরিমাপক প্রয়োজন পরিমাপক প্রয়োজনকে নিতে হবে। যতটুকুর মধ্যে প্রয়োজন পূরণ হয়ে যায় ততটুকুর মধ্যে কি সীমাবদ্ধ, এর থেকে বেশি না, ঠিক ততটুকুই, বাকি এ ইংরেজি হিজরি সন সেটা কোনো আমাদের মুসলিমদের ইংরেজি হিজরি সনের নববর্ষ যে উদযাপন সেটা কোনো আমাদের মুসলিমদের কৃষ্টি কালচার নয়। কারণ এই ইংরেজি হিজরি সন যেটা ইংরেজি হিজরি সন সেটা হচ্ছে খ্রিস্টান জাতির তাদের ধর্মীয় একটি সংস্কৃতির অংশ। সেই হিসাবে তারা ইংরেজি হিজরি সনকে পালন করে এবং তারা বিভিন্ন উৎপত্তি করে। কিন্তু আমরা মুসলিম হিসাবে আমাদের খেয়াল রাখতে হবে এই ইংরেজি নববর্ষ উদযাপন আমাদের জন্য হারাম। এই ইংরেজি নববর্ষ উদযাপন সেটা আমাদের ইসলামিক কোনো কৃষ্টি কালচার নয়, সেটা বিজাতীয় কৃষ্টি কালচার। আর এই বিজাতীয় কৃষ্টি কালচারকে আমরা কেন উপভোগ করব? কারণ বিজাতীয়রা কোনোভাবে আমরা আমাদের আমরা যতভাবে বিজাতিদেরকে যত রূপে বন্ধুত্ব গ্রহণ করি, বন্ধুত্ব বানাতে চাই, তারা কখনো আমাদের সাথে আপোষ বন্ধুত্ব গ্রহণ করবে না যতক্ষণ পর্যন্ত না তারা ধর্ম, বর্ণ এবং তাদের আদর্শ মতাদর্শ সবগুলো সবকিছু আমাদের মাঝে মাঝে ঢুকে না দিতে পারবে, ততক্ষণ পর্যন্ত তারা আমাদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে না। এই জন্য সাবধান মুসলমান, এই ইহুদি নাসারা বিজাতি যারা আছে তারা কখনো আমাদেরকে বন্ধু আমাদের বন্ধু হতে পারে না। সব সময় তারা আমাদের শত্রু। ইহুদি খ্রিস্টানরা কখনো তারা আমাদের অন্তরঙ্গ বন্ধু হবে না এবং তারা আমাদের সব সময়ের জন্য শত্রু। সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার একান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে মুমিনরা, তোমরা লা তাত্তাখিযু, তোমরা গ্রহণ করো না ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। ওলিয়ুন জামা আউলিয়া, ওলি আর আউলিয়া আরবি দুটি শব্দ। এগুলো এত শুধুমাত্র একনিষ্ঠ বন্ধু যারা তাদের জন্য এগুলো ব্যবহার হয়, ওলি আর আউলিয়া। আল্লাহ তাআলা বলতেছে যে লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি এবং খ্রিস্টান জাতিকে তোমরা অন্তরঙ্গ অন্তরঙ্গ বন্ধুরূপে গ্রহণ করো না। বাদুহুম আউলিয়াউ বাদ, তারা পরস্পর একে অপরের বন্ধু। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, আর তোমাদের মুসলিমদের মধ্যে কেউ যদি তাদের কৃষ্টি কালচারকে অনুসরণ করে তবে মনে রেখো ফাইন্নাহু মিনহুম, সে তাদের অন্তর্ভুক্ত হবে। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন, আল্লাহ তাআলা জালিম সম্প্রদায়কে কখনো হিদায়াত দেন না। একটু ভেবে দেখেন আল্লাহ তাআলা কি বলছেন যে উক্ত আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে তোমরা ইহুদি নাসারাকে কখনো তোমরা অন্তরঙ্গ বন্ধুরূপে গ্রহণ করো না। আর যদি তোমাদের মধ্যে কোন ব্যক্তি যদি আমার আদেশকে অমান্য করে, তারা যদি ইহুদি খ্রিস্টানের কৃষ্টি কালচারকে, তাদের সভ্যতা সংস্কৃতিকে তারা যদি মেনে নেয়, তাহলে তারা সে তাদের অন্তর্ভুক্ত হলো। নাউজুবিল্লাহ।
তাহলে বলেন, সে ইংরেজি নববর্ষ উদযাপন করা সেটা কি মুসলিমের কৃষ্টি কালচার হতে পারে? কস্মিন কালেও নয়। আমাদেরকে সেটা থেকে বিরত থাকতে হবে। আমরা আমাদের ছেলে সন্তান, কেউ দেশে আছে, কেউ বাইরে আছে, কেউ শহরে বন্দরে আছে, বিশেষ করে শহরের মধ্যে এগুলো হয়, আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে, তাদেরকে সতর্ক করতে হবে। হাদিসের মধ্যে সুনান আবি দাউদের বর্ণনায় হাদিসের মধ্যে এসেছে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। হাদিসের মধ্যে এসেছে যে যে কোনো মুসলমান, যে কোনো কোন মুসলমান ব্যক্তি যদি উনি ইহুদি খ্রিস্টানের কৃষ্টি কালচারের সাদৃশ্যতা অবলম্বন করে, সে তাদের অন্তর্ভুক্ত হয়ে গেল, সে তাদের অন্তর্ভুক্ত, রাসূল বলতেছেন। এই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে, ইহুদি নাসারা দল, এ বিভিন্ন বিজাতি যারা আছে তারা কখনো আমাদের বন্ধু হতে পারবে না। মনে রাখতে হবে, আমরা যদিও তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করি, কিন্তু তারা তাদের সকল কিছু, তাদের সকল কিছু, তাদের ধর্ম কর্ম এবং তাদের আদর্শ মতাদর্শ সব কিছু যতক্ষণ পর্যন্ত মুসলিমের ভিতরে ঢুকিয়ে না দিতে পারবে, ততক্ষণ পর্যন্ত তারা মুসলিমকে বন্ধুরূপে গ্রহণ করবে না। তারা কখনো আমাদের, আমাদের প্রতি সন্তুষ্ট হবে না। সেটা আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনের মধ্যে বলতেছেন, সূরাতুল বাকারার একশো বিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা। খুদ রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন সম্বোধন করে বলতেছেন যে হে রাসূল, ইহুদি খ্রিস্টানরা লান তারদা সন্তুষ্ট হবে না, কখনো কখনো সন্তুষ্ট হবে না। লান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা, আপনার প্রতি ইহুদি খ্রিস্টানরা কখনো সন্তুষ্ট হবে না, হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ পর্যন্ত আপনি তাদের তাদের মতাদর্শ, তাদের কর্মকাণ্ড সব কিছু মেনে না নেবেন, ততক্ষণ পর্যন্ত তারা আপনার তারা আপনাকে বন্ধুরূপে গ্রহণ করবে না। ইংরেজি নববর্ষ উদযাপন সেটা সম্পূর্ণ বিজাতিদের কৃষ্টি কালচার, আমাদের মুসলিমদের মধ্যে যেন সেটা না আসে, সেটা প্রতি আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমাদের সন্তানদের মধ্যে অনেকে আছে বিভিন্ন ভাবে এই যখন হ্যাপি নিউ ইয়ার সময় আসে শুধুমাত্র রাত জেগে বসে থাকে, কখন বারোটা এক বাজবে আর আনন্দ উল্লাসের মধ্যে হইচই করে ফটকা ফটকা ফুটাবে, বাজি ফুটাবে, বিভিন্ন হইচই উল্লাস করবে। বিভিন্ন সময়ের মধ্যে এসব অশ্লীলতা থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে, হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে অনেক সময় আমাদের দেশের মধ্যে এরকম অশ্লীলতা চলে। আর যে অশ্লীলতা ভাষায় প্রকাশ করার মতো নয়। আজকে একটু খেয়াল করে দেখেন যে ইংরেজি নববর্ষের জন্য আমরা উদযাপন করতেছি, কাদের কৃষ্টি কালচারের জন্য, কাদের কৃষ্টি কালচারের মধ্যে আনন্দ উদযাপন করতেছি, সেই সমস্ত খ্রিস্টান বিজাতিরা আজকে আমাদের মসজিদুল আকসা, বাইতুল মাকদিস দখল করে বসে আছে। আমাদের মুসলিম মিল্লাতের উপর মুসলিম নারী পুরুষ ছেলে মেয়ে কিছুর উপর ভেদাভেদ না করে তাদের উপর অতর্কিত পথে হামলা করছে। চতুর্দিক দিয়ে আজকে মুসলিম নির্যাতন। সেই খ্রিস্টানদের যে উদযাপন, নববর্ষ উদযাপন, সেটাকে আমরা পালন করছি।
শত আফসোস, যে সমস্ত ইহুদি খ্রিস্টানরা আজকে মুসলমানদের উপর এরকম নির্যাতন করছে, আজকে তাদের উৎসবকে আমরা পালন করছি। অত্যন্ত দুঃখের বিষয়। এই ইংরেজ খ্রিস্টানরা আমাদের কি উপহার দিয়ে গেছে একটু ভেবে দেখুন। ইংরেজ খ্রিস্টানরা যখন আমাদের দেশে এই উপমহাদেশের মধ্যে যখন তাদের উপনিবেশ কায়েম করার পরে তারা এক এক করে লাখো লাখো মুসলমানদেরকে হত্যা করেছে, হাজার হাজার আলেমকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, এমনকি মাল্টার কারাগার এবং আন্দামান যে পুঞ্জিগঞ্জ আছে সেখানের মধ্যে হাজার হাজার আলেম ওলামা এবং মুসলিম নেতাদেরকে তারা সর্বনিবেশ করেছে, তারা দেশ ত্যাগ করে দিয়েছে। এমনকি স্পেন, কানাডায় লাখো লাখো মুসলিম নারী পুরুষ এবং ছেলে মেয়ে কাউকে কোনো ভেদাভেদ না রেখে সকলকে অবরুদ্ধ করে সকলকে একসাথে পুড়িয়ে মেরেছে। এই ইংরেজ খ্রিস্টানরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে কেড়ে নিয়েছে। শুধু তাই নয়, বরং তারা মুসলিম উম্মাহ, মুসলিম মিল্লাতের তারা যে তাহজিব, তামাদ্দুন, সভ্যতা, সংস্কৃতি সবকিছুকে তারা কেড়ে নিয়েছে। তারা আমাদের থেকে ইসলামী লেবাসকে কেড়ে নিয়ে তারা আমাদের আমাদের মধ্যে তারা ঢুকিয়ে দিয়েছে প্যান্ট, শার্ট আর টাই। আমাদের সালামকে কেড়ে নিয়ে তারা সিলেট আমাদেরকে উপহার দিয়েছে। আমাদের মোসাফাকে কেড়ে নিয়ে তারা আমাদের হ্যান্ডশেক উপহার দিয়েছে। এরকম ভাবে সবকিছু আজকে বিজাতীয় কৃষ্টি কালচার আমাদের মধ্যে ভরপুর।